আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। এবার দাওয়াত তুলে ধরার পরে প্রতিক্রিয়া, সবাই কেউ কেউ মুখ খুলছে, কেউ কেউ মুখ খোলে নাই। অনেকে চুপচাপ শুনে আস্তে আস্তে সবাই বাড়ির দিকে চলে গেছে। দুই একজন মুখ খোলা শুরু করছে। কেউ কেউ বলতেছে, এটা কি বিপদ হইল একটা, যে এত বড় বিপদের কথা বললো, এটা তো কোনো তেমন বিপদ মনে হচ্ছে না। সকালবেলা দেখলো ছেলেটা আমাদের আল আমিন, ছেলেটা কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি জিনে ধরলো নাকি কি হইলো বুঝতেছি না। এক একজন এক এরকম মন্তব্য করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছে। এই সবচেয়ে শয়তান আব্দুল উজ্জা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, সেই আব্দুল উজ্জা সে বলে উঠল, চিৎকার দিয়ে বলে উঠল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাজা জামাতানা। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমার ধ্বংস হোক, তুমি ধ্বংস হয়ে যাও। আলিহাজা জামাতানা, সকালবেলা বিপদের কথা বলে আমাদেরকে এই জন্যই জমা করছো, এই জন্যই আমাদেরকে একত্রিত করেছো। তাব্বাল্লাকা, তোমার ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করেন, কিন্তু আল্লাহর খলিলকে গালি দিলে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না। সাথে সাথে আল্লাহ পাক জবাব দিয়ে দেন এবং আল্লাহ পাক দায়িত্ব নিছেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আপনাকে যারা ষড়যন্ত্র করবে, আপনার বিরুদ্ধে যারা কিছু করবে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট, আমি আল্লাহ তার প্রতিশোধ নিব। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিছেন। কোন আয়াত? সূরা আল-লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, ওয়া তাব্বা, এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক। দুই হাত মানে তার যত ক্ষমতা, যত শক্তি, যত প্রভাব যা আছে সব ধ্বংস হয়ে যাক, এমনকি সে নিজেও ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার কোনো সম্পদ, তার উপার্জনের কোনো কিছুই তার কোনো কাজে লাগবে না, কোনো কিছু তার কাজে লাগবে না। সায়াসলা নারান, অচিরেই সে এমন এক আগুনের মধ্যে ঢুকবে, যাতা লাহাবিন, যে আগুনটা হবে লেলিহান বিশিষ্ট, সেই লেলিহান বিশিষ্ট আগুনের মধ্যে সে অচিরেই প্রবেশ করবে, ঢুকবে। এবং সে একা ঢুকবে না, ওয়ামরাআতুহু, তার সাথে তার দুষ্ট শয়তান, তার স্ত্রী উম্মে জামিল লানাতুল্লাহি আলাইহা, ওই মহিলাটাও ঢুকবে।
আল্লাহ পাক ওই মহিলার একটা উপাধি দিয়ে দিয়েছেন, ওই মহিলার নাম বলেন নাই, নাম না বলে বলছেন, আবু লাহাবেরও নাম বলেন নাই। আবু লাহাব কিন্তু তার নাম না, তার নাম হলো আব্দুল উজ্জা। কিন্তু তাকে আবু লাহাবের ব্যাপারে আমরা একটু পরে বলবো কেন আবু লাহাব হয়েছে। এর বোন নাম হলো উম্মে জামিল। আল্লাহ বলছেন হাম্মালাতাল হাতাব। এটা আরবের একটা বড় প্রবাদ বাক্য, হাম্মালাতাল হাতাব। বলছে যে তার স্ত্রীটা হলো হাম্মালাতাল হাতাব। এই হাম্মালাতাল হাতাব উপাধিটা খারাপ উপাধি, মানে লাকড়ি সংগ্রহকারিণী, আগুন জ্বালায় দেয়, যে প্রত্যেক ঘরে আগুন জ্বালায় দেয়। আমরা বলি যে এই মহিলা এই ঘরের আগুন জ্বালায় শেষ করে ফেলছে, মানে ঘরের মধ্যে মহিলা, এটা হচ্ছে দুষ্ট মহিলা আর নাই, এই মহিলার মতো ঝগড়াটে খারাপ মহিলা আর নাই। তো কয় যে এই মহিলা এই ঘরটার মধ্যে আগুন লাগাই দিছে। এই জন্য হাম্মালাতাল হাতাব মানে এই মহিলাটা আগুন দিয়ে লাকড়ি দিয়ে ধ্বংসকারিণী, সে সব ধ্বংস করে দেয়। এরপরে আল্লাহ পাক বলছেন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার মধ্যে একবারে পাকানো শক্ত রশি পেঁচানো থাকবে। এখানে আল্লাহ পাক তাদের স্বামী স্ত্রী দুইজনকেই আল্লাহ পাক এখানে লানত করেছেন, দুইজনের ব্যাপারেই আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেছেন। আচ্ছা, এরপরে মোটামুটি আর বাকিরা এরকম কঠিন আকারে কোনো প্রতিবাদ বা বদদোয়া বা খারাপ কিছু এরকম বলেন নাই। তখন এই তাৎক্ষণিক প্রতিবাদ করছে এই লোকটা আব্দুল উজ্জা। আচ্ছা, এবার আব্দুল উজ্জার পরিবার সম্পর্কে একটু জানা দরকার। এই লোকটাকে, তার বোটাকে আল্লাহ পাক দুইজনকেই নাম ধরে নির্দিষ্ট করে আল্লাহ পাক একটা সূরাই নাজিল করলেন, তাদেরকে একবারে ধ্বংস হওয়ার লানত দিয়ে আল্লাহ পাক স্বয়ং নিজে আয়াত নাজিল করছেন, সূরা নাজিল করছেন। আবু লাহাব এর নাম হলো আব্দুল উজ্জা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। সে সুদর্শন, মক্কার সুদর্শন যুবকদের মধ্য থেকে অন্যতম একজন সুদর্শন যুবক ছিল এই আবু লাহাব। লাহাব মানে আপনার গৌরবর্ণ, লাল বর্ণ, মানে তার চেহারা, তার শরীর লাল বর্ণের ছিল, টুকটুকে সুন্দর ছিল। এই জন্য তাকে আরবের লোকেরা আবু লাহাব বলতো। আবু লাহাব উপাধিটা ছিল ভালো, মানে সবচেয়ে সৌন্দর্যশীল, সবচেয়ে সুদর্শন মক্কার মধ্যে, এই জন্য তার নাম উপাধি হয়েছে আবু লাহাব। কিন্তু লাহাবের আরেক অর্থ হলো আগুনের যে স্ফুলিঙ্গটা, লেলিহান শিখাটা, এটাকেও আরবিতে লাহাব বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য জাহান্নামের সাথে বলছেন নারান সায়াসলা নারান জাতা লাহাব, জাতা লাহাব, লাহাব শব্দটা ব্যবহার করছে, মানে জাহান্নামটা হলো লেলিহান বিশিষ্ট আগুন, মানে এটার আপনার স্ফুলিঙ্গ অনেক দূর পর্যন্ত উঠে। তো ওই অর্থেই আল্লাহ পাক তাকে আবু লাহাব বলছেন, মানে সে লেলিহান বিশিষ্ট আগুনওয়ালা জাহান্নামী।
এই লোকের অনেক সম্পদ ছিল, অনেক সম্পদশালী লোক, মক্কার মধ্যে ধনী মানুষদের মধ্যে এই লোক একজন। এই লোকটা এই প্রথম তো এই কাজ করছে সর্বপ্রথম, এরপরে আবার বাড়িতে গেছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাজা জামাতানা এটা বলছে, বলি আবার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে তার তিন ছেলে তিন মেয়ে, এই আব্দুল আজ্জার, এক ছেলের নাম উতবা, এক ছেলের নাম ওতাইবা, এক ছেলের নাম মুআত্তাব। উতবা এবং ওতাইবার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে বিবাহ দেওয়া হয়েছে, উম্মে কুলসুম এবং রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজনকে এই উতবা এবং ওতাইবার কাছে বিয়ে দেওয়া হয়েছে। এখন এই আবু লাহাব বাড়িতে যায়, দুই ছেলেকে ডাকছে, ডেকে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে এখনই তালাক দিতে হবে, যদি তালাক না দাও তোমরা আমার ছেলে থাকবা না, তোমাদের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন, এখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে তার ঘরে পাঠাই দাও। সাথে সাথে দুই ছেলে উতবা এবং উতাইবা, দুই ছেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে কি করলেন? তালাক দিয়ে দিলেন। এই দুই মেয়েকে পরবর্তীতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছিলেন জিন্নুরাইন। ওসমানকে কি বলছিলেন? জিন্নুরাইন, দুই নূরওয়ালা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার স্বামী। অথচ এই নূরগুলা ছিল কার ঘরে? আবু লাহাবের ঘরে। এত বদনসিব, এত হতভাগা, দুই নূরকে ঘর থেকে সে নূর বাইর করে দিচ্ছে। মানে কারো কপালে যদি তাকদিরে যদি নূর না থাকে সে ঘষে ফালাই দেয়, মানুষ বলে না। তার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই নূর আল্লাহ পাক এনে দিছিলেন, কিন্তু সে দুই নূর ঘর থেকে বের করে দিচ্ছে। সাথে সাথে দুই ছেলে তালাক দিয়ে দিচ্ছে। দেখেন তাওহীদের দাওয়াত কত কঠিন। এতদিন পর্যন্ত যে মানুষটা সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে মহব্বতের মানুষ আল আমিন, তাওহীদের দাওয়াতটা প্রকাশ্যে দেওয়ার সাথে সাথে দুইটা মেয়ে ঘরে চলে আসা, এটা কি সহজ কথা? আপনার আমার বা স্বাভাবিকভাবে একজন মানুষের দুইটা মেয়ে যদি সাথে সাথে ঘরে চলে আসে তালাকপ্রাপ্তা হয়ে, এটা অনেক কঠিন জিনিস না? দেখেন এই দাওয়াতের সাথে সাথে আপন চাচা ধ্বংস হওয়ার জন্য তাব্বাল্লাকা বলে উঠছে। অথচ এতদিন পর্যন্ত সবাই বলছে এই ছেলে আল আমিন। তাওহীদের দাওয়াত প্রকাশ্যে দেওয়ার সাথে সাথে আপন চাচা হয়ে গেছে প্রধান দুশ্মন, বলতেছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। সাথে সাথে দুইটা মেয়ে তালাকপ্রাপ্তা হয়ে ঘরে চলে আসছে।
এই দুই ছেলের মধ্যে উতবা পরবর্তীতে ইসলাম গ্রহণ করছেন। উতবা এবং মুআত্তাব, এই দুইজন আপনার মক্কা বিজয়ের পরে এরা ইসলাম গ্রহণ করছে। আর ওতাইবা যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বিয়ে করছিলেন, এই ওতাইবা আরো ইবলিস লানাতুল্লাহি আলাইহি। ওতাইবা কি করছে? ওতাইবা যখন সূরা আন-নাজম নাজিল হয়েছে, সূরা আন-নাজম নাজিল হওয়ার পরে সে রাগে ক্ষোভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেছে, যাই বলতেছে ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। মাঝে মাঝে কয়েকটা আয়াত সে বলতেছে, বলে বলে বলতেছে যে এই আয়াত এগুলোকে আমি ছুঁড়ে ফেলে দিলাম, এগুলাকে আমি অস্বীকার করলাম। এই কথা বলে সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জামা ধরে টান মারছে, টান মেরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের উপরে থুতু নিক্ষেপ করছে এই ওতাইবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাবিক, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাবিক। আয় আল্লাহ, আপনার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর তার উপরে আপনি লেলিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওতাইবার জন্য সরাসরি বদদোয়া দিচ্ছেন সাথে সাথে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম অপমান জীবনে আর কেউ করে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের উপরে থুতু নিক্ষেপ করছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাবিক, আল্লাহ আপনার কুকুর সমূহের মধ্য থেকে একটা কুকুর তার উপরে লেলিয়ে দেন। এই লোক, এই ওতাইবা ব্যবসা করার জন্য কিছুদিন পরে সিরিয়া গেছে। সিরিয়া যায় এক জায়গায় অবস্থান করতেছে রাত্রে। অবস্থান করার পরে দেখতেছে একটা বাঘ, বড় একটা বাঘ চারিদিক দিয়ে খালি ঘুরে খালি ঘুরে খালি ঘুরে। তার সাথে কিন্তু আরো লোক আছে, আরো 10-15 জন আছে। এই বাঘ দেখে সে বুঝে ফেলছে। সে সবাইরে বলতেছে, এই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদদোয়া দিছেন, আমাকে যে বলছিল কুকুর লেলিয়ে দেওয়ার জন্য, এই কুকুর এসে গেছে। এটা বনের সবচেয়ে বড় কুকুর, শক্তিশালী কুকুর বাঘ হাজির হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ পরে বাঘ এসে বাকি 14-15 জনের, বাকিদের কিছুই করে নাই, তাদের মধ্য থেকে তাকেই ধরে নিয়ে গেছে বাঘ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়োজিত বাঘ তাকে ধরে নিয়ে একেবারে টেনে হিঁচড়ে টুকরা টুকরা করে বাঘ তাকে খেয়ে ফেলছে ওতাইবাকে।
আর বাকি দুই ছেলে ইসলাম গ্রহণ করছে। আর তিন মেয়ে ছিলেন, ওনারাও পরবর্তীতে আবু লাহাবের তিন মেয়েও ইসলাম গ্রহণ করছে। এখন আসেন আবু লাহাবের আরেক শয়তানি, সেটা হলো এই আবু লাহাব কি করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও দাওয়াত দিতেন, কোনো বাজারে, তারপরে হজের সময় হাজিদের কাছে, ওমরাকারীদের কাছে, তারপরে বিভিন্ন জায়গায় জায়গায় যখন লোকজন দাঁড়াইতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের 10-15 জনকে জমায়েত করে দাওয়াত দেওয়া শুরু করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা সফল হইবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকগুলারে এই কথা বললে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু এদিকে আসতেন, অথবা ওই দাঁড়ানোর মধ্যেই পিছন দিয়ে দৌড়ায় আবু লাহাব যে হাজির হইত, হাজির হয়ে বলতো, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু, হে মানুষেরা খবরদার তার কথা শুনিও না, তার আনুগত্য করিও না। ফাইন্নাহু সাবিউন কাজ্জাব, সে বলতো যে শোনো, এই লোকটা যে তোমাদেরকে দাওয়াত দিছে তার কোনো কথাবার্তা শুনিও না, কারণ এই লোক সবচেয়ে বড় মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ, এবং ধর্মত্যাগী। এই লোক আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে ফেলছে, সুতরাং খবরদার এর কথা তোমরা শুনিও না, এর কথা মানিও না। এই অর্থাৎ সে এই 3 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দাওয়াতের পরে প্রথম দিন যে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ বলছে, এরপরে তার মৃত্যু পর্যন্ত ইসলামের বিরুদ্ধে একটা দিন একটা মুহূর্ত সে কাজ করে নাই, এরকম সময় যায়নি। তার 24 ঘন্টা ডিউটি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগে থাকা, ইসলামের বিরুদ্ধে লেগে থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দাওয়াত দিতে যাইতেছেন খবর রাখতো, আজকে কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে গিয়ে সে পিছনে পিছনে থাকতো। যাদেরকে দাওয়াত দিত তাদের কাছে যাইয়ে সে বলতো ফাইন্নাহু সাবিউন কাযযাব, নাউযুবিল্লাহ। আচ্ছা, এরপরে তার স্ত্রীর নাম উম্মে জামিল। এই উম্মে জামিল যে মহিলাটা, এই মহিলাটা অনেক ভালো, ওই যুগের সম্ভ্রান্ত এবং শিক্ষিতা মহিলা। এই মহিলা আপনার কবি ছিল, এই মহিলা বড় মাপের কবি। যখন আবু লাহাব বাড়িতে গিয়ে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিছে আজকে আমাদেরকে সাফা পাহাড়ের পাদদেশে ডেকে নিয়ে, এই মহিলা তখন একেবারে রাগান্বিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কিছু কবিতা বলছে। এই মহিলা প্রথমে শুনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা বলছে। এরপরে এই মহিলা আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য এমন কোনো কাজ বাকি নেই যে সে তার সাধ্যের মধ্যে সে করে নাই। সে রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কোন আয়াত নাজিল হচ্ছে, কোন আয়াত তেলাওয়াত করতেছে, এগুলো শুনে থাকতো, শুনে বাইরে গিয়ে এগুলো প্রচার করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মারা গেছে রাত্রিবেলায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাকাটি করতেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন। এই মহিলা রাত্রে পুরা এলাকা মক্কা মুকাররমার ঘরে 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 যায় বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবতারা, লেজ কাটা হয়ে গেছে, তার সব ছেলে শেষ, আমাদের দেবতাদের বদদোয়ায়, আমাদের মাবুদদের বদদোয়ায় সব ছেলে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই আয়াত নাযিল করছেন, ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ বার দরুদ পেশ করা হয়, কিন্তু ওই আবু লাহাব, ওই আবু লাহাবের বউ, তার উপরে কি হয়? প্রতি সেকেন্ডে সেকেন্ডে লানত পেশ করা হয়। পৃথিবীর কোনো জায়গায় না কোনো জায়গায় তাব্বাত ইয়াদা তেলাওয়াত হচ্ছে, কেউ না কেউ এই প্রতি মুহূর্তে কিন্তু তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব তেলাওয়াত করতেছে, কেউ সলাতে তেলাওয়াত করতেছে, কেউ মুখস্থ করতেছে, কেউ শিখতেছে। তাদের উপরে লক্ষ লক্ষ মানুষ এখনো পর্যন্ত লানত দিচ্ছে কিয়ামত পর্যন্ত। আচ্ছা, এই মহিলা রাত্রিবেলায় বড় বড় কাঁটা, শক্ত শক্ত কাঁটা কোথায় পাওয়া যায়, গাছ পাওয়া যায়, ওখানে চলে যেত। ওখান থেকে কাঁটার গাছ কেটে কেটে ওই কাঁটা সংগ্রহ করতো রাত্রে, সংগ্রহ করে নিয়ে আসতো, বাড়িতে নিয়ে আসতো। আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জায়গা দিয়ে বাহির হইতেন বাড়ি থেকে, সেই যে জায়গাগুলোর মধ্যে লুকায় রাখতো গোপনে, মানে প্রকাশ্যে রাখতো না, বালুর নিচে বা পাথরের ফাঁকে দিয়ে এমন জায়গা দিয়ে রাখতো যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে না পান। আর সে খেয়াল করতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার সময় কাঁটা পায়ে লাগতেছে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথা পাইতেছেন কিনা। ব্যথা পাইলে সে আনন্দে আত্মহারা। এরপরে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না, আরো অন্যান্য সাহাবীদেরকেও সেই রকম বের হওয়ার পথে পথে কাঁটা দিয়ে রাখতো। এই জন্য আল্লাহ বলছেন হাম্মালাতাল হাতাব, এই লাকড়ি সংগ্রহ মানে ওই কাঁটা গাছের লাকড়ি সংগ্রহ করতো সে। আর সর্বশেষ এই মহিলা একদিন কি করছে, যখন এই তাব্বাত ইয়াদার কথা সে শুনছে এই মহিলা, যে এই সূরার মধ্যে আল্লাহ তার নামও কইছে ওয়ামরাআতু হাম্মালাতাল হাতাব বলছে, এই মহিলার রাগে ক্ষোভে বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার সময় বড় পাথরের টুকরা নিছে, বলতেছে এই পাথরের টুকরা দিয়ে মুহাম্মদকে এখন আমি মেরে ফেলবো।
এই মহিলা যখন ঘর থেকে বের হয়েছে পাথরের টুকরা নিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে হারামের মধ্যে বসা, আল্লাহর ঘরে বসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এখন সরে যান, আপনি এখন এই জায়গা থেকে চলে যান, কারণ এই আবু লাহাবের স্ত্রী আসতেছে বড় একটা পাথর নিয়ে আপনাকে হত্যা করার জন্য, আপনার উপরে মারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, এই মহিলা আমাকে দেখতে পাবে না, এই মহিলা আমাকে দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়োজিত রাখছেন, আমার মাঝে আর তার মাঝে এই ফেরেশতা পর্দা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছেন। এই মহিলা পুরা হারামের মধ্যে তন্ন তন্ন করে আল্লাহ রসুলকে খুঁজতেছে খালি। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যায়, একবার মসজিদে আসে, একবার এখানে যায়, সব জায়গায় খালি খুঁজতেছে, পুরা এলাকা খুঁজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়েও গেছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে দেখে না। আর সর্বশেষ না পাই সে বলতেছে, সে তো কবি, সে বড় মানের কবি, সে উঠে বলতেছে, মুজাম্মামান আসাইনা ওয়া আমরুহু আবাইনা ওয়া দীনুহু কালাইনা। চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, মানে লোকেরা সবাই বলে সে নাকি মুহাম্মদ, আমি নাম দিলাম সে মুহাম্মদ না, সে মুজাম্মাম। নাউজুবিল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো মুহাম্মদ, ওই শয়তান মহিলা বলতেছে কি মুজাম্মাম। মুহাম্মদ মানে প্রশংসিত, দুনিয়ার সব জায়গা থেকে, সব স্তর থেকে প্রশংসিত। আর মুজাম্মামান মানে নিন্দিত, সবচেয়ে তিরস্কৃত, সবচেয়ে নিন্দিত। এই জন্য এই মহিলা বলতেছে মুজাম্মামান আসাইনা, মুজাম্মামের কথা আমরা অমান্য করলাম, ওয়া আমরুহু আবাইনা, তার সকল নির্দেশ, তার সবকিছু আমরা অস্বীকার করলাম, ওয়া দীনুহু কালাইনা, তার দ্বীনের সাথে আমরা সকল প্রকার সম্পর্ক আমরা বিচ্ছেদ করলাম। এই কথা বলে বলেই বাড়ির দিকে ফিরে গেছে। আচ্ছা, এই মহিলা কয়দিন পরে একদিন ওই এরকম কাঁটা সংগ্রহ করার জন্য গেছে রাত্রিবেলায়। কাঁটা সংগ্রহ করতে যায়, বিশাল এক কাঁটার বোঝা নিয়ে আসতেছে। কিছু দূর আসার পরে আর শক্তি কুলাইতেছে না, তো কাঁটার বোঝাটা রাখি একটা পাথরের উপরে বসছে মহিলাটা। বসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন ফেরেশতা তাকে টান মেরে, একটা রশি দিয়ে টান মেরে পাথর থেকে ফেলে দিছে। ফেলে দিয়ে ওই জায়গায় তার মৃত্যু হয়, ওই মহিলার ওই জায়গায় মৃত্যু হয়। আল্লাহ বলছে ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, হ্যাঁ, ওই জায়গায় ওই মহিলা মারা যায়। আর আবু লাহাবের মৃত্যুটা হয়েছে বদরের যুদ্ধের কয়েক মাস পরে।
হঠাৎ করে তার ফ্ল্যাগ রোগ হয়েছে, ফ্ল্যাগ রোগে আক্রান্ত হয়ে সে এমন অবস্থা হয়েছে, তার স্ত্রী, তার ছেলে মেয়ে, পরিবার যা ছিল সবাই তাকে রেখে সবাই চলে গেছে, ঘরের মধ্যে একা রেখে চলে গেছে। এরপরে সে মরে গেছে, মরেও 3 দিন ছিল ঘরের মধ্যে, মরার পরেও 3 দিন ছিল। এখন এবার লাশ পচা যাইতেছে, দুর্গন্ধ বাইরে হওয়া শুরু হয়েছে। এখন কি করবে? তখন একটা গর্ত করে এবং তারা তাকে ধরে নাই, তাকে মানে ইয়া দিয়ে আপনার বিভিন্ন ধরনের লাঠি দিয়ে মানে তাকে ঠেলতে ঠেলতে, ধাক্কাইতে ধাক্কাইতে, মানে লাঠি দিয়ে ঠেলে ঠেলে ওই গর্তের মধ্যে নিয়ে ফেলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
মানে হাত দিয়ে কেউ ধরে নাই, তাকে হাত দিয়ে কেউ স্পর্শ করে নাই, ওই লাঠি দিয়ে গুতায় গুতায় ঠেলে ঠেলে তাকে নিয়ে ওই গর্তের মধ্যে পালানো হয়েছে। পালাই আবার উপরের থেকে পাথর দিয়ে দিয়ে, দূরের থেকে পাথর মেরে মেরে পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব বলছেন, সে তাব্বের শাস্তি সে দুনিয়াতেও পাইছে। আর সাইয়াসলা নারান জাত লাহাব তো আছে, পরবর্তীতে তার জন্য নির্ধারিত।